নমস্কার সকলকে জানিয়ে আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। তো তোমরা সবাই রিকোয়েস্ট করেছো যে ছানার পায়েস Ami Kivabe বানিয়েছি সেদিন কম্পিটিশনে, তো সেই ভিডিওটা আমি আবার নতুন করে করছি। আজ আবারও তোমাদের রিকোয়েস্টে ছানার পায়েস আমি বানিয়ে দেখাচ্ছি যে আমি কিভাবে বানিয়েছিলাম। ছানা নিয়ে নিয়েছি চিনি আর 1 লিটার দুধ, কাজু কিশমিশ, সাথে ছানাটা আমি হাত দিয়ে এইভাবে একটা ডিশের মধ্যে নিয়ে নিয়েছি। হাত দিয়ে এইভাবে কিন্তু অল্প সামান্য চিনি দিয়ে মাখাচ্ছি। এর মধ্যে অল্প ময়দা তোমরা চাইলে দিতে পারো, আমি কিন্তু দেইনি, দিলেও খুব সামান্য ময়দা দিতে হবে, হাফ চামচ মতো। আর আমি ছানাটা কিন্তু বাজার থেকে কিনে এনেছি, তোমরা চাইলে ছানাটা বাড়িতেও দুধ এনে কেটে নিতে পারো। তো ছানাটা যদি খুব বেশি নরম হয় তাহলে হাফ চামচ মতো ময়দা দেবে, আর যদি ছানাটা একদম টাইট থাকে তাহলে ময়দা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এইভাবে হাত দিয়ে ছোট ছোট করে বল কেটে নিচ্ছি। কেটে নিয়ে এটা হাত দিয়ে গোল গোল করে ছোট ছোট করে বলের আকারে শেপ দেব। তোমরা চাইলে অন্যভাবেও শেপ দিতে পারো, তো আমি গোল গোল করেই শেপ দিয়েছি। তো এইভাবে কিন্তু ছানার পায়েস বানালে ছানাটা খুব সফট লাগে আর খেতে ভীষণ টেস্টি হয়। আমি দুধটা আস্তে আস্তে করে জাল দিচ্ছি, হাত দিয়ে হাতা দিয়ে নাড়াচ্ছি যাতে দুধটা খুব ভালোভাবে ঘন হয়। দুধটা ঘন না হলে কিন্তু ছানার পায়েস খেতে একদম ভালো লাগবে না। দুধটাকে তোমাদেরকে 3 ভাগ কিন্তু ঘন করে নিতে হবে। যতটা পরিমাণ দুধ 3 ভাগ শুকিয়ে নিতে হবে। আর এর মধ্যে কিন্তু সামান্য গুঁড়ো দুধ অ্যাড করতে হবে। তো আমি কাপের মধ্যে গুঁড়ো দুধ গুলে নিচ্ছি অল্প গরম জল দিয়ে, আর এর মধ্যে দিয়েছি অল্প কেশর। কেশর দিলে কিন্তু ছানার পায়েসের টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো সামান্য কেশর, আর এমনিতেও কেশর শীতের দিনে খাওয়া ভীষণ ভালো, শরীর গরম থাকে। তো অল্প সামান্য কেশর দিয়ে আমি দুধটা ভিজিয়ে রাখছি, তাতে যাতে একটা সুন্দর একটা কালারও আসবে, একটা ইয়েলো কালার আসবে। কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর এদিকে দুধটা কিন্তু আমার প্রায় ঘন হয়ে এসছে। এবারে এই দুধের মধ্যে আমি এই কেশর ভেজানো দুধটা দিয়ে দিলাম। দিয়ে আবারও হাত দিয়ে সামান্য নেড়ে নিচ্ছি। এবারে আমি যে বলগুলো বানিয়ে রেখেছিলাম ছানার, সেইগুলো এই দুধের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এবার গ্যাসের ফ্লেমটা খুব আস্তে করে দিতে হবে, খুব বেশি বাড়িয়ে দিলে কিন্তু ছানার বলগুলো ভেঙে যাবে। আর একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেব, দেখবে ছানার বলগুলো কিন্তু ফুলে ডবল হয়ে যাবে। এদিকে কড়াইতে অল্প ঘি নিয়ে নিয়েছি, আর কাজু কিশমিশগুলো এর মধ্যে একটু ভেজে আমি সব শেষে নামানোর আগে ওর মধ্যে অ্যাড করব।
একটু কাজু কিশমিশ দিলে খেতে আরও ভীষণ টেস্ট হয়। তো কাজু কিশমিশটা আমি হালকা করে ভেজে নিচ্ছি ঘিয়ে। এইবারে ওই ছানার যে পায়েসটা রেডি হয়েছে তার উপরে আমি এই কাজু কিশমিশ ভাজাটা উপরে দিয়ে দিলাম। দিয়ে আরও কিছু সামান্য আঁচটা কমিয়ে হতে দেব। তো রেডি হয়ে গেছে কিন্তু আমার ছানার পায়েস। তোমরা জানাবে যে কেমন হয়েছে, আর তোমরাও বানিয়ে দেখবে, খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়। আর মিষ্টিটা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে, চাইলে তোমরা সুগার ফ্রিও ইউজ করতে পারো। তো টাটা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট।